শীতের মজা কিসে জানেন? শীতের পিঠায় অথবা বারবিকিউতে। তবে যারা পিঠার থেকে বারবিকিউ খেতে বেশি পছন্দ করেন আজকের রেসিপিটা তাদের জন্য। আমি আজকে আপনাদের একটা আস্ত তেলাপিয়া মাছকে বারবিকিউ করে দেখাবো। কোনো বারবিকিউ স্ট্যান্ড লাগবে না, বাসায় যদি শুধুমাত্র ওভেন থাকে তাহলেই কিন্তু তৈরি করে ফেলতে পারবেন, চাইলে চুলাতেও তৈরি করতে পারেন। আজকে আমি ওভেনে তৈরি fish barbecue recipe নিয়ে হাজির হলাম। আশা করছি আপনাদের কাছে নিশ্চয়ই ভালো লাগবে। আজকের রেসিপিটা হতে চলেছে একেবারে সহজ, ঘরোয়া কিছু মশলা থাকলেই হয়ে যাবে রেসিপিটা। আমি এখানে জিরার গুঁড়া নিয়ে নিলাম 1 চা চামচ, ধনিয়ার গুঁড়া 1 চা চামচ, লাল মরিচের গুঁড়া 1 চা চামচ, লবণ 1 চা চামচ, পেঁয়াজ এবং রসুনের পেস্ট 2 চা চামচ, আদার পেস্ট 1 চা চামচ, তেঁতুলের মাড় এখানে নিয়েছি 2 টেবিল চামচ পরিমাণ এবং বারবিকিউ সস 2 টেবিল চামচ পরিমাণ। তেঁতুলটাকে কিছুক্ষণ ভিজিয়ে রেখে কচলে নেবেন একটু গাঢ় পানি, তাতেই হয়ে যাবে। এই মশলাগুলো খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আর বারবিকিউ মশলা দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ। বারবিকিউ মশলাটা যদি ঘরে না থাকে তাহলে এখানে না দিলেও চলবে, তবে দিলে একটু স্বাদটা ভালো আসে। তেল দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ। তেলটাকেও মশলার সাথে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। মশলাটাকে মাখিয়ে নিয়ে একটা সাইডে রেখে দিব। এরপর আমরা মাছটাকে কেটে ধুয়ে বেছে নিব। আমি এখানে 1 কেজি সাইজের একটা তেলাপিয়া মাছ নিয়েছি। এটাকে এভাবে মাঝখান থেকে একটু কেচে দিচ্ছি যাতে ভিতরে মশলাটা ঢুকতে পারে। আপনারা চাইলে যে কোনো ধরনের মাছ দিয়ে কিন্তু এটা করতে পারেন, তবে কাটা কম আছে এমন মাছ হলে বেশি ভালো হয়। মশলাটাকে ভালোভাবে মাছের গায়ে মাখিয়ে নিচ্ছি। আর মাছটাকে কিন্তু আমি ভিনেগারের পানিতে খুব ভালোভাবে 10 মিনিট ভিজিয়ে রেখে ধুয়ে নিয়েছিলাম, যেন কোনো মাছের কাঁচা গন্ধ না থাকে। মাছের প্রত্যেকটা অংশে মশলাটাকে ভালোভাবে আঙুল দিয়ে এভাবে ঢুকিয়ে দিয়ে তারপরে মাখিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন ভিডিওতে আমি কিভাবে মাছের গায়ে মশলাটাকে মাখিয়ে নিচ্ছি। এভাবে মশলাটাকে মাখিয়ে নেওয়া হয়ে গেলে এই মাছটাকে আমরা কাভার করে ঢেকে নিব আর এভাবেই রেখে দিব কমপক্ষে 30 মিনিটের জন্য। হাতে যদি সময় না থাকে তাহলে কমপক্ষে 15 মিনিট রাখার চেষ্টা করবেন, এতে করে মাছের মধ্যে মশলাটা খুব ভালোভাবে ঢুকে যাবে। 30 মিনিট পর আমরা এটাকে বারবিকিউ করার জন্য ওভেনের একটা ট্রেতে আমি ফয়েল পেপার বিছিয়ে নিয়ে তারপরে দিয়ে দিচ্ছি। এক্সট্রা যে মশলাগুলো আছে মাছের উপর থেকে দিয়ে দিব, এতে করে মাছটা উপর থেকে ড্রাই আউট হয়ে যাবে না। যদি আপনারা বারবিকিউ স্ট্যান্ডে কয়লায় করেন তাহলে কিন্তু এই পর্যায়ে মাছটাকে কয়লার উপরে বসিয়ে দিবেন আর উপর থেকে একটু একটু তেল ব্রাশ করে দিবেন। আমি যেহেতু ওভেনে দিব তাই উপর থেকে আমি একবারে কিছুটা তেল দিয়ে দিচ্ছি।
আর আমি মাছটাকে ওভেনে 180 ডিগ্রি তাপমাত্রায় 20 মিনিটের জন্য বেক করে নিচ্ছি। ওভেন ভেদে হয়তো তাপমাত্রাটা একটু কম বেশি হতে পারে, সেক্ষেত্রে মাছের উপরের কালার এবং ক্রিসপিনেসটা দেখলেই বুঝতে পারবেন কতটুকু সময় আপনাদের এই মাছটাকে বারবিকিউ করতে হবে। আমার মাছটা এখন অলরেডি হয়ে গেছে। আমি এখন ওভেনটাকে অফ করে দিয়েছি আর মাছটাকে বের করে নিয়েছি। দেখতেই তো পেলেন কত সহজে আজকের এই তেলাপিয়া মাছের বারবিকিউটা একেবারে ঘরোয়া মশলায় করে দেখালাম। আশা করছি আপনাদের কাছে আমার এই বারবিকিউ রেসিপিটা নিশ্চয়ই ভালো লেগেছে। আর এবার শীতে একবার হলেও ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু দারুণ মজার হয়েছিল। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। দেখা হবে আরও নতুন নতুন রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে। ভালো থাকবেন ততক্ষণ সকলে। আসসালামু আলাইকুম।